নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। দুর্গোৎসবের খুঁটি পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে এরই মধ্যে সাজো সাজো রব। আজ রথযাত্রার শুভ দিনে দুর্গাপূজার খুঁটি পূজা সেরে নিলেন বিশেষ বিশেষ পুজো কমিটিগুলি। হরিণঘাটা ব্লকের বসন্তপুর হাজরাবেলিয়া গ্রামবাসী বৃন্দের পূজা এবার পঁচিশ বছরে পদার্পণ করবে। তাই এবারের বিশেষ আকর্ষণ মায়াপুর ইস্কন মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হবে। তাদের দাবি, এবারের পুজো এলাকায় সাড়া ফেলবে। বসন্তপুর বাজারের পাশে ব্যাংকের মাঠে আজ খুঁটি পুজো সারা হলো। বার্তা হরিণঘাটার ক্যামেরায় এবার দেখে নেওয়া যাক খুঁটি পুজোর আনুষঙ্গিক ক্রিয়াকর্ম। এই বিশেষ পুজো উপলক্ষে কি বললেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল মণ্ডল, দেখে নেওয়া যাক। আচ্ছা, আজকে বসন্তপুরে একটি পুজোর খুঁটি পুজো হলো, উদ্বোধন হলো, আপনি সভাপতি হিসেবে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
দেখুন, আজকে শুভ রথযাত্রার এই শুভ সন্ধিক্ষণে বাংলার যে সভ্যতা সংস্কৃতি, যে আমরা ছোটোবেলা থেকে যে বড় হয়েছি, আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, যে সংস্কৃতি নিয়ে আমরা মানুষ হয়েছি, যে শিক্ষা পেয়েছি, আজকে বসন্তপুর হাজরাবেলিয়ার যে গ্রামবাসীর যে উন্মাদনা, যে উৎসাহ দেখতে পাচ্ছেন, এখানে না হলেও পাঁচশো থেকে সাতশো মহিলা এবং পুরুষের যে সমাগম, এই যেখানে যে একটা দুর্গোৎসব হয়, বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব, এই দুর্গোৎসবে আমরা এখানে সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলে একত্রিত হয়ে আমরা আনন্দ উৎসব পালন করি। আজকে এই উৎসবটা পঁচিশ বছর পূর্তি, সেই জন্য দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে সাধারণ মানুষ, কোনো ধর্ম নয়, সাধারণ বাঙালি হিসাবে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা আনন্দের সহিত শুভ রথযাত্রা, শুভ সন্ধিক্ষণে খুঁটি পুজো খুঁটি পুজো উপলক্ষে আজকে এই শুভ সন্ধিক্ষণে এই শুভ কাজটা শুভ আরম্ভ হবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে হাজরাবেলা বসন্তপুরের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে একত্রিত করে আমরা এই শুভ কাজটা কাজটা করবার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ।
পুজো কমিটির যুগ্ম সম্পাদকের কথায় দু হাজার সালের পুরনো স্মৃতি ভেসে এলো। আচ্ছা, দেখছি বসন্তপুর এই বাজারের পাশে আজকে খুঁটি পুজো হচ্ছে, কি উপলক্ষে খুঁটি পুজো?
আসন্ন দুর্গোৎসব উপলক্ষে আমাদের এই খুঁটি পুজো। গত দু হাজার সালে আমরা সেই সময় প্রচণ্ড পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ ছিল, সংবাদপত্রে বেরিয়েছিল সেটা ম্যানমেড বন্যা। সেই বন্যাকে উপেক্ষা করে আমরা সেই আমাদের যাত্রা শুরু করেছিলাম দুই হাজার সালে। সেই থেকে আমাদের পুজো পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা যারা সিনিয়ররা ছিলাম সেই শুভলগ্নে আবার সবাই একত্রিত হয়ে আমরা এই দুই হাজার চব্বিশ সালে পঁচিশতম বর্ষে আমরা সবাই সম্মিলিত হয়েছি। আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে ঝাঁপিয়েছি আমাদের এই পুজোকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলবার জন্য।
এই পুজোর থিম কি এবার?
এবার মায়াপুর ইস্কন মন্দির আমাদের বাংলায়
কততম বর্ষে পদার্পণ করেছে এবার এই পুজো?
পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম তরুণ দেবনাথ, বসন্তপুর হাজরাবেলা পুজো কমিটির জয়েন্ট সেক্রেটারি।
ধন্যবাদ।
Thank you.
পুজো কমিটির সম্পাদক রিগান দেবনাথ দাবি রাখেন, এবারের পুজো এলাকায় সাড়া ফেলবে, গ্রামের পুজো টেক্কা দিতে পারে শহরের পুজোগুলিকে। আচ্ছা, এই বসন্তপুর হাজরাবেলিয়া গ্রামবাসীবৃন্দর এই পুজোটা দেখছি পঁচিশ বছর পদার্পণ করেছে, আপনি সম্পাদক হিসাবে আপনার কি বার্তা?
দেখুন, আমাদের এই হাজরাবেলিয়া বসন্তপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় প্রথম আমাদের এই পুজোর পথ চলা শুরু হয় দু হাজার সালে। সেই দু হাজার সাল থেকেই আমরা কিন্তু আজ পঁচিশ বছর পর বর্ষ, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি দুর্গোৎসবের মাধ্যমে। এবং এই দুর্গোৎসব আমাদের কাছে, আমাদের বসন্তপুর হাজরাবেলিয়া গ্রামবাসীবৃন্দের কাছে তথা এই এতদ অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দের কাছে, সুধী নাগরিকবৃন্দের কাছে একটা কিন্তু স্মরণীয় বৎসর হিসাবে আমরা পালন করতে চলেছি। সেই স্মরণীয়কে বরণীয় করার জন্য আমাদের হাজরাবেলিয়া বসন্তপুর উৎসব কমিটি এইবারের theme Vedic temple of Vedic planetarium, অর্থাৎ মায়াপুরের ইস্কন মন্দির।
বিগত বছরের তুলনায় এবছর কি একটু জাঁকজমকপূর্ণ?
অবশ্যই জাঁকজমকপূর্ণ। আমরা তো দেখেছি কলকাতার প্রচুর ভিড় হয় পুজোর, তো আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার মানুষও কিন্তু এবার কলকাতা কল্যাণীকে টেক্কা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা কলকাতা এবং কল্যাণী তথা শহরের নাগরিকবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা আসুন, গ্রামের পুজোগুলোও দেখুন। গ্রামের পুজো কিন্তু আজকাল পিছিয়ে নেই। আমরা হাজরাবেলিয়া বসন্তপুর গ্রামবাসী কিন্তু যে পিছিয়ে নেই, আপনাদের সঙ্গে তালে তাল মেলাতে রাজি।
আপনার নাম পরিচয়টা একটু।
আমার রিগান, আমার নাম রিগান চন্দ্র দেবনাথ, কার্যকারী সভাপতি, বসন্তপুর হাজরাবেলিয়া দুর্গোৎসব কমিটি।
ধন্যবাদ।
এই বছর
যদি দেখতে চাও মায়াপুর, চলে আসুন বসন্তপুর। যদি দেখতে চান মায়াপুর, চলে আসুন বসন্তপুর। যদি দেখতে চান মায়াপুর, চলে আসুন বসন্তপুর।